নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা এবারে আপনাদের সামনে নিয়ে আসছে রূপকথার ডালি। লালকমল নীলকমল, অরুণ বরুণ কিরণমালা, কলাবতী, আরও অনেক কিছু। যে গল্পগুলো ছোটোবেলা থেকে শুনে শুনে আমরা বড় হয়েছি, সেই ঠাকুমার ঝুলির গল্প। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার বাংলা শিশু সাহিত্যের এক অন্যতম নাম। তিনি বাংলার লোকগাথা এবং উপগাথাগুলিকে সুন্দরভাবে সংগ্রহ করে সংকলিত করেছেন যথাসম্ভব একইভাবে রেখে। আমিও চেষ্টা করছি তার উপস্থাপনা তুলে ধরার। আজকের নিবেদন লালকমল নীলকমল। এক রাজার দুই রানী, তাহার এক রানী রাক্ষসী, কিন্তু এ কথা কেহই জানে না। দুই রানীর দুই ছেলে, লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কাল, রাক্ষসী রানীর জিভে লাল। রাক্ষসী কি তাহা দেখিতে পারে? কবে সতীনের ছেলের কচি কচি হাড় মাংসের ঝোল অম্বল রাধিয়া খাইবে, তা পেটের দুষ্ট ছেলে সতীনপুতের স্বাদ ছাড়ে না গো। রাগে রাক্ষসীর দাঁতে দাঁত কড়কড় কড়কড় করে। জো না পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজে, চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে। দিনদণ্ড যাইতে না যাইতে লক্ষ্মীরানী শয্যা নিলেন। তখন ঘোমটার আড়ে জীব লক লক আনাচে কানাচে উকি। দুই দিনের দিন লক্ষ্মীরানীর কাল হইল। রাজ্য শোকে ভাসিল, কেহ কিচ্ছু বুঝিতে পারিল না। অজিতকে সরসর, কুসুমকে মরমর। রাক্ষসী সতীন পুতকে 3-36 গালি দেয়, আপন পুতকে ঠোনা মারিয়া খেদায়। দাদাকে নিয়া অজিত নিরালায় চোখের জল মোছায়, বলে, দাদা আমরা আর মার কাছে যাব না। রাক্ষসীর মার কাছে আর কেহই যায় না। লোহার প্রাণ অজিত সব সয়, সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে। দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল। রানী দেখিল আপন পেটের পুত্র সেই হইল শত্রু। রানীর মনে আগুন জ্বলিয়া উঠিল। এক রাত্রে রাজার হাতিশালে হাতি মরিল, ঘোড়াশালে ঘোড়া মরিল।
গরু মরিল, রাজা ফাঁপড়ে পড়িলেন। পর রাত্রে ঘরে কাঁই মাই। চমকিয়া রাজা তরোয়াল নিয়া উঠিলেন। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল। রাক্ষসের হাতে কুসুম কাঠির পুতুল। ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল। হাত পা নড়ে না, রাজা বোকা হইয়া গেলেন। রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল। রাজা চোখের জলে ভাসিয়া গেলেন, মুছিতে পারিলেন না। রাজার শরীর থরথর কাঁপে, রাজা বসিতে পারিলেন না। রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল। অজিতের ঘুম ভাঙিল। রাত যেন নিশে, মন কেন বিষে, দাদা কাছে নাই কেন? অজিত ধড়মড় করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে, রানীর হাতে বালা কাকন ঝমঝম করিতেছে, দাদাকে রাক্ষস খাইতেছে। গায়ের রোমে কাঁটা, চোখের পলক ভাঁটা। অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় চড় মারিল। রাক্ষস আই I করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগড়াইয়া পালাইয়া গেল। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। রানীর গলা দিয়া এক দলা লোহার ডেলা গড়াইয়া পড়িল। রানীর পা উছল, রানীর চোখ উখর। সোনার ডেলা লোহার ডেলা লইয়া রানী ছাদে উঠিল। ছাদে রাক্ষসের হাট। একদিকে বলে, হুম হুম থাম, আরও খাবো। আর একদিকে বলে, গুম গুম গাম, দেশে যাব। রানী বলিল, গব গব গুম গুম থম থম খা, আমি হেতা থাকি তোরা দেশে যা। রাজপুরীর চূড়া ভাঙিয়া পড়িল। রাজার বুক কাঁপিয়া উঠিল। গাছ পাথর মুচড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল। ঘরে গিয়া রানীর গা জ্বলে, পা জ্বলে, রানী সোয়াস্তি পায় না। বাহিরে গিয়া রানীর মন ছনছন, বুক কনকন, রাত আর পোহায় না। না পারিয়া রানী আরাম কাঠি জিরাম কাঠি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল। তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বাঁশবনের তলে সোনার ডেলা লোহার ডেলা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিত হইয়া ফিরিয়া আসিল।
বাঁশের আগে যে কাক ডাকিল, ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল, রানী তাহা শুনিতে পাইল না। পরদিন রাজ্যে হুলুস্থুলু, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জঞ্জাল, রাক্ষসে রাক্ষসে দেশ ছাড়িয়া গিয়াছে, আর রক্ষা নাই। যখন সকলে শুনিল রাজপুত্রদেরও রাক্ষসে খাইয়াছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পালাইয়া গেল। রাজা বোকা হইয়া রহিলেন। রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল। নদীর ধারে বনের হাওয়ায় বাতাস খেলে। এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল। বাঁশ চিরিয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুই ডিম, সাপের ডিম না কিসের ডিম? কিষাণ ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইল। মুকুট মাথায়, খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র সনসন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল। ডরে তো কৃষাণ মূর্ছা গেল। যখন উঠিল, কৃষাণ দেখে লাল ডিমের খোলস সোনার আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়া আছে। তখন লোহা দিয়া কৃষাণ কাস্তে গড়াইল, সোনা দিয়া ছেলের বউর পৈঁচে বাজু বানাইল। চলিয়া চলিয়া জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসিলেন। সে রাজ্যে বড় খোক্কসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোক্কসেরা সে মন্ত্রী খাইয়া যায়, আর এক ঘর করিয়া প্রজা খায়। রাজা নিয়ম করিয়াছেন, যে জোড়া রাজপুত্র খোক্কস মারিতে পারিবে, জোড়া পরীর মতন জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে। কত জোড়া রাজপুত্র আসিয়া খোক্কসের পেটে গেল, কেহই খোক্কস মারিতে পারে না, রাজকন্যাও পায় না, রাজ্যও পায় না। লালকমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিল, আমরা খোক্কস মারিতে আসিয়াছি। রাজার মনে একবার আশা, একবার নিরাশা। শেষে বলিলেন, আচ্ছা। লালকমল নীলকমল এক কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন। রাত্রি কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি আর কদণ্ড গেল, কেহ আসিল না। রাত্রি এক প্রহর হইল, তবু কেহ আসিল না। শেষে রাত্রি দুপুর হইল, আর কেহ আসে না। দুই ভাইয়ের বড় ঘুম পাইল।
নীল লালকে বলিল, দাদা আমি ঘুমাই, পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইও। বলিয়াই বলিল, খোক্কসে যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও, তোমার নাম যেন আগে বলিও না। লালকমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন। খোক্কসেরা আসিয়াই আলোতে ভালো করে দেখিতে পায় না। বলিল, আলো নিব? লালকমল বলিলেন, না। সকলের বড় খোক্কস রাগে গড় গড় করিয়া বলিল, বটে, ঘরে কে জাগে? যত খোক্কসে কিচির মিচির করিয়া জিজ্ঞাসা করিল, কে জাগে, কে জাগে, কে জাগে, কে জাগে, কে জাগে? লালকমল উত্তর করিল, নীল কমল জাগে, লাল কমল জাগে, আর জাগে তরোয়াল, দপ দপ করে ঘিয়ের প্রদীপ জাগে, কার এসেছে কাল? নীলকমলের নাম শুনিয়া খোক্ষসেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল। নীলকমল আর জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিল কি না, তার শরীরে রাক্ষসের রক্ত, খোক্কসেরা তাহা জানিত। সকলে বলিল, আচ্ছা নীলকমল, পরীক্ষা করো। রাক্ষস খোক্ষসেরা নানা রকম ছলচাতুরি করে। সকলের বড় খোক্কসটা সেই সব আরম্ভ করিল। বলিল,
তোদের নখের ডগা দেখা।
লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া দিল। সেটা হাতে করিয়া খোক্কসেরা বলাবলি করিল,
বাপরে বাপ, ওই যার নখের ডগা এমন, না জানি সে কি রে।
তখন আবার বলিল,
দেখি তোদের থুতু কেমন।
লাল কমল প্রদীপের ঘি গরম করিয়া ছিটাইয়া দিলেন। খোক্কসের লোম সব পুড়িয়া গন্ধে ঘর ভরিয়া গেল। খোক্কসেরা আবার আসিয়া বলিল,
তোদের জিভ দেখিব।
লাল নীলের তরোয়ালটা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিলেন। বড় খোক্কস দুই হাতে তরোয়াল ধরিল আর সকল খোক্কসকে বলিল,
এইবারে জিভ টানিয়া ছিঁড়িব, তোরা আমাকে ধরিয়া জোরে জোরে টান।
সকলে মিলিয়া খুব জোরে টানিল, আর ধার তরোয়ালে খোক্কসের দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল। চেঁচাইয়া মেচাইয়া সকল খোক্কসকে ডিঙাইয়া বড় খোক্কস পালাইয়া গেল। অনেকক্ষণ পর বড় খোক্কস আবার কোথা হইতে ছুটিয়া আসিয়া বলে,
কে জাগে, কে জাগে?
কতক্ষণ খোক্কস আসে নাই, লাল কমলের ঘুম পাইয়াছিল। লাল কমল ভুলে বলিয়া বসিল, লাল কমল জাগে আর ব্যাস। মুখের কথা মুখে দুয়ার কপাট ভাঙিয়া সকল খোক্কস লাল কমলের ওপর আসিয়া পড়িল। ঘিয়ের প্রদীপ উল্টাইয়া গেল, লালের মাথার মুকুট পড়িয়া গেল। লাল ডাকিলেন, ভাই! নীলকমল জাগিয়া দেখে খোক্কস। গা মোড়ামুড়ি দিয়া নীল বলিলেন, আরাম কাঠি জিরাম কাঠি, কে জাগিস রে? দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে? নীলকমলের সাড়ায় আ খোক্কস ছা খোক্কস সকল খোক্কস আধমরা হইয়া গেল। নীলকমল উঠিয়া ঘিয়ের প্রদীপ জ্বালাইয়া দিয়া সব খোক্কস কাটিয়া ফেলিলেন। সকলের বড় খোক্কসটা নীলকমলের হাতে পড়িয়া যেন গিরগিটির ছা। খোক্কস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে গেলেন। পরদিন রাজা গিয়া দেখিলেন দুই রাজপুত্র রক্ত জবার ফুল গলাগলি হইয়া ঘুমাইতেছে। চারিদিকে মরা খোক্কসের গাদা দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন। রাজার রাজত্ব ও জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল।
সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়া আছে তো,
আই রাক্ষস কাই রাক্ষস তার দুই দূত দিয়া খোক্কসের মরণের কথার খবর দিল। শুনিয়া রানী হাড়িমুখ করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল,
আই রে কাই রে, আমি তো আর নাই রে।
ছাই পেটের বিষ বড়ি, সাত জন্মের পরাণের ওরি, ঝাড়ে বংশে উচ্ছন্নে দিয়ায়। অমনি আই কাই দুই সিপাইয়ের মূর্তি ধরিয়া নীলকমল লালকমল রাজসভায় গিয়া বলিল, বুকে খিল পেটে খিল, রাক্ষসের মাথার তেল না হইলে তো আমাদের রাজার ব্যারাম সারিবে না।
লালকমল নীলকমল কহিলেন, আচ্ছা তেল আনিয়া দিব।
নতুন তরোয়ালে ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিলেন। যাইতে যাইতে দুই ভাই এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। খুব বড় এক অশ্বত্থ গাছ, দুই ভাই সেইখানে বসিলেন। সেই অশ্বত্থ গাছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাসা। ব্যঙ্গমী ব্যঙ্গমাকে বলিতেছে, আহা,
এমন দয়াল কারা, দুই ফোঁটা রক্ত দিয়া আমার বাছার চোখ ফুটায়।
শুনিয়া লাল নীল বলিলেন, গাছের ওপর কে কথা কয়? রক্ত আমরা দিতে পারি। ব্যঙ্গমী আহা আহা করিল। ব্যঙ্গম নিচে নামিয়া আসিল। দুই ভাই আঙুল চিরিয়া রক্ত দিলেন। রক্ত নিয়া ব্যঙ্গমা বাসায় গেল। একটু পরে শাঁ শোঁ করিয়া দুই ব্যঙ্গম বাচ্চা নামিয়া আসিয়া বলিল, কে তোমরা রাজপুত্র, আমাদের চোখ ফুটাইয়াছ? আমরা তোমাদের কি করতে পারি? লাল নীল বলিলেন, আহা, তোমরা বেঁচে থাকো, এখন আমাদের কোনো কাজ নাই। ব্যঙ্গম বাচ্চারা বলিল, আচ্ছা, তা তোমরা যাইবে কোথায়? চলো আমরা পিঠে করিয়া রাখিয়া আসি। দেখিতে দেখিতে ডাঙা, জঙ্গল, নদ, নদী, পাহাড়, পর্বত, মেঘ, আকাশ, চন্দ্র, সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাজপাড়া হু হু করিয়া উড়িল। শূন্যে শূন্যে 7 দিন 7 রাত্রি উড়িয়া 8 দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়াইলেই রাক্ষসের দেশ। নীলকমল গোটা কত কলাই কুড়াইয়া লাল কমলের কোচরে দিয়া বলিল, লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও। নীললাল আবার চলিতে লাগিল। দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছে, আর হাউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও, ধরে ধরে খাও করিতে করিতে পালে পালে অযুতে নিযুতে রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসিতে লাগিল। নীলকমল চেঁচাইয়া বলিলেন, আইমা আইমা, আমরা আসিয়াছি, তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও। বটে বটে, থাম থাম বলিয়া রাক্ষস দিগকে থামাইয়া লম্বা লম্বা হাত পা ছুড়িতে ছুড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে আই বুড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া বলে,
আমার নীলু, আমার নাতু।
এই বলিয়া তো আদর করিতে লাগিল। আইর গায়ের গন্ধে নীলুর নাড়ি উল্টাইয়া আসিল। লালকে দেখিয়া আই বুড়ি বলিল, ও তোর সঙ্গে ক্যারা? নীলু বলিল, ও আমার ভাই লো আইমা, ভাই। বুড়ি বলিল,
তা কেন মনীষী মনীষী গন্ধ পায়? আমার নাতু হয়তো চিবিয়ে খাক নোয়ার কলাই।
বলিয়া নারী বুড়ি হুত করিয়া নাকের ভিতর হইতে 5 গন্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে দিল।
লাল তো আগেই জানে। চুপে চুপে লোহার কলাই কোচরে পুরিয়া কোচরের ভেতরে 70 কার মটর কড়াই কটর কটর করে চিবাইলেন। বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতিই তো বটে। বুড়ি তখন গদগদ। দুই নাতু কোলে নিয়া বুলায় ঢুলায় কয়, আইয়া মাইয়া নাতুর, লালু নীলু কাতুর, নাতুর বালাই দূরে যা। কিন্তু লাল কমলের শরীরে মানুষের গন্ধ। কিন্তু ও তো নাতু, তাকে কি খাওয়া যায়? শেষে নাতু নিয়া আই বাড়ি গেল। সে কি পুরী, রাজ্য জুড়ে অচিন অভিন পুরী রাক্ষসে কিলবিল। যত রাক্ষসে পৃথিবী ছাকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে। লাল নীল রাক্ষসের কাঁধে চড়িয়া বেড়ায় আর দেখে, গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচায় গলায় পুরী গদগদ থকথক গন্ধে বালভূত পালায়, দেবদৈত্য ডরায়। দেখিয়া লাল বলিলেন, ভাই, পৃথিবী তো উজাড় হইল। নীল চুপ করিয়া রহিলেন, না, পৃথিবী আর থাকে না। তখন নিশি রাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজ রাজ্য উজাড় করিয়া দিতে গিয়াছে, এক বাচ্চাও পুরীতে নাই। নীল কমল উঠিয়া লাল কমলকে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন। গিয়া নীল বলিলেন, দাদা, আমার কাপড় চোপড় ধরো। কাপড় দিয়া লাল কুয়োর নামিল। এক খড়গ আর এক সোনার কৌটা তুলিয়া আনিলেন। কৌটা খুলিতেই জিয়ন কাটি মরণ কাটি দুই ভীমরুল ভীমরুলি বাহির হইল। জিয়ন কাটি মরণ কাটি ভীমরুল ভীমরুলি গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন বুক চনচন, রাক্ষসের মাথায় টনক পড়িল। বোকা রাজার দেশে রাক্ষসী রানীর ঘুমে চোখ একেবারে ঢুলিয়া পড়িল। মাথার টনক, বুকের চমক, দীঘল দীঘল পায়ে রাক্ষসেরা নদী পর্বত এড়ায় ধাইয়া ধাইয়া আসে। দেখিয়া নীলকমল জিয়নকাঠির পা ছিঁড়িয়া দিল। যত রাক্ষসের দুই পা খসিয়া পড়িল। তবু দুই হাতে ভর করিয়া ছুটিয়া ছুটিয়া আসিতে লাগে। তখন চারটে পাই ছিঁড়িয়া ফেলিলেন। যত রাক্ষসের হাতও খসিয়া পড়িল। হাত নাই পা নাই, তবু রাক্ষস হাউ মাউ খাও সাত সত্তর খাও বলিয়া গড়াইয়া গড়াইয়া ছোটে। খড়গের ধারে ধরিয়া নীলকমল জিয়নকাঠির মাথা কাটিলেন। আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল। আই বুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িল লালকমল নীলকমলকে ধরে গিলে খেতে। তখন রাক্ষসী পুরী খা খা, আর কি থাকে? নীলকমল লালকমল আই বুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণ কাঠি ভীমরুলের সোনার কৌটা নিয়া ব্যঙ্গমা ব্যঙ্গমীকে ডাক দিলেন। 3 মাস 13 রাত্রির পর দুই ভাইয়ের পা পড়িল দেশে। দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। নীলকমল লালকমল বলিলেন, সিপাহীরা কই, ওষুধ নাও। সিপাহীরা কি আর আছে? আই আর কাই তো রাক্ষস ছিল, তারা তো সেই দিনই মরিয়াছে। নীলকমল লালকমল আপন সিপাইয়ের বুক হাত দিয়া সেই আইয়ের মাথা দেশে পাঠিয়ে দিলেন। ও মা, মাথা দেখিয়া রানী নিজ মূর্তি ধারণ করিল। রানীর বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে লালকমল নীলকমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল। বাহির দুয়ারে খাম খাম, লাল বলিলেন থাম থাম। লালকমল মরণ কাঠির ভীমরুল আনিয়া কৌটা খুলিলেন। গা ফুলিয়া ঢোল, চোখের দৃষ্টি ঘোল। মরণ কাঠি দেখিয়া রাক্ষসী মরিয়া পড়িয়া গেল। সকলে আসিয়া দেখে, এটা আবার কি, খোকসে ঠাকুমা নাকি আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছে বলিয়া সকলে হো হো করিয়া হাসিয়া উঠিল। জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল।
রানী মরিল, আর ওদিকে বোকা রাজার রোগও সারিয়া গেল। ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন। প্রজারা আসিয়া বলিল, হায় হায়, আমাদের সোনার রাজপুত্র অজিত কুসুম কই? রাজাও নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, হায় রে, অজিত কুসুম কই?
এমন সময় রাজপুরীর ঢাক ঢোলের শব্দ। রাজা বলিলেন, দেখো তো কি। গলাগলি দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল। রাজা বলিলেন, তোরা কি আমার অজিত কুসুম? প্রজারা সকলেই বলিল, ইহারাই আমাদের অজিত কুসুম। তখন দুই রাজ্য এক হইল। নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিল।
ধন্যবাদ। শেষ হলো আজকের রূপকথা লালকমল ও নীলকমল। রূপকথার গল্পে সবসময় অশুভ শক্তির পরাজয় ঘটে এবং শুভ শক্তির জয় হয়।
দেখা হচ্ছে আগামী নিবেদনে।